আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে সবচেয়ে এই মুহূর্তে বহুল প্রত্যাশিত দেশ, সেটা হচ্ছে গ্রিস। বাংলাদেশে ভিএফএস এ হাজারো মানুষের ফাইল জমা হয়েছে, কিন্তু দীর্ঘ দশ মাস এগারো মাস যাবত অনেকে অপেক্ষা করছেন, আট মাস নয় মাস অপেক্ষা করছেন, কিন্তু ইন্টারভিউ কল আসেনি। দীর্ঘদিন যাবত অপেক্ষার পর ইন্টারভিউ কল বা মেইল আসা শুরু করেছে, সেটা হচ্ছে ডিসেম্বরের চার এবং পাঁচ তারিখ। কিন্তু এর মাঝখানে কিন্তু কিছু লোকের মেইল বা কল কোনোটাই আসছে না। এ নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে বা চিন্তিত রয়েছেন। সেই বিষয়টির সমাধান নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। তাই যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ হচ্ছে এই ভিডিওটি অনেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। তাই ভিডিওটি শেয়ার করলে হয়তোবা আপনার উপকারে না লাগলে অন্যজনের উপকারে লাগতে পারে। তাই একটু ভিডিওটি শেয়ার করে দিতে চেষ্টা করবেন, যাতে করে যারা গ্রিস প্রত্যাশী রয়েছেন তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। প্রথমত বলে নিচ্ছি, আপনারা দেখেছেন যে অনেকের গ্রিসের ইন্টারভিউ মেইল এসেছে চার তারিখ চারই ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর। এই দুই দিনই কিন্তু অনেকগুলো ইন্টারভিউ মেইল আমরা পেয়েছি। এর মধ্যে কাদের মেইল এসেছে এবং কাদের মেইল এখনো আসেনি এই বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। প্রথমত হচ্ছে যাদের মেইল এসেছে তাদের জন্য বার্তা হচ্ছে অবশ্যই আপনাকে পিসিসি আপডেট করে নিতে হবে, যেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পাশাপাশি হচ্ছে আপনার ইন্স্যুরেন্সকে আপডেট করে নিতে হবে, যাতে করে আপনি যে ইন্স্যুরেন্সটি দিয়েছেন সেটির হয়তো বা ছয় মাস আট মাস নয় মাস মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাই নতুন ইন্স্যুরেন্স আপনাকে দিতে হবে। যেদিন আপনার ইন্টারভিউ থাকবে সেদিন আপনাকে নতুন ইন্স্যুরেন্স প্রোভাইড করতে হবে, এটা হচ্ছে মূল কথা। দ্বিতীয়ত হচ্ছে যাদের মেইল এখনো আসেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা জানেন যে গ্রিসের যে ওয়ার্ক পারমিট আসছে বা হচ্ছে ভিসা, সেগুলো হচ্ছে দুটি ক্যাটাগরিতে, একটা হচ্ছে রেস্টুরেন্ট আর একটা হচ্ছে এগ্রিকালচার। তো আপনারা জানেন যে এগ্রিকালচারের কাজ সিজন কিন্তু অলরেডি শুরু হয়েছে। তাই এগ্রিকালচারে যারা অ্যাপ্লাই করেছেন বা এগ্রিকালচার ওয়ার্ক পারমিট দাঁড়িয়ে রয়েছেন তাদের হচ্ছে ইন্টারভিউ মেল এসেছে চার তারিখ এবং পাঁচ তারিখ। আর যারা বিশেষ করে এই হোটেল জবে আপনি অ্যাপ্লাই করেছেন বা হোটেল জবের ওয়ার্ক পারমিট এনেছেন, আপনি বাংলাদেশ ভিএফএসে আপনি ফাইল জমা দিয়েছেন, তাদের জন্য হচ্ছে তারা হয়তো পরবর্তী স্লটে বা পরবর্তী সময় আপনি ইন্টারভিউ মেল পাবেন বা ইন্টারভিউ কল পাবেন। যারা মেল পাননি আপনি শুধু দেখবেন আপনার ওয়ার্ক পারমিটটি কি এগ্রিকালচার নাকি আপনি হোটেল জবের জন্য হোটেল জব। যদি হোটেল জব হয়ে থাকে তাহলে অপেক্ষা করবেন যে আপনার মেল যদি না আসে তাহলে আপনার মেল আসবে, কারণ হচ্ছে ফেব্রুয়ারি থেকে তাদের যে হোটেলের যে কার্যক্রম সে বা হোটেলের যে সিজন সেটি কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। আর যারা হোটেল জবের জন্য যাবেন তাদের সিজন কিন্তু শুরু হবে আগামী ফেব্রুয়ারি থেকে। তাই এই মুহূর্তে যারা হোটেল জবের জন্য অ্যাপ্লাই করেছেন বা হোটেল জবে ওয়ার্ক পারমিট এনে আপনি ভিএফএস এ ফাইল জমা দিয়েছেন, তাদের ইন্টারভিউ হবে কিন্তু এগ্রিকালচারের ইন্টারভিউ শেষ হওয়ার পর। তাই এগ্রিকালচারে যারা অ্যাপ্লাই করেছেন তাদের মেলটি আগে এসেছে, তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন বা তারা মেল পেয়েছেন। আপনি অবশ্যই আপনার পিসিসি আপডেট করে নেবেন এবং আপনার ইন্স্যুরেন্সটি আপডেট করে নেবেন, যাতে করে আপনি ইন্টারভিউ যাওয়ার আগে আপনার সকল প্রিপারেশন কমপ্লিট হয়ে যায় এবং আপনি যার মাধ্যমে ফাইল প্রসেস করেছেন আপনি সেই ফাইল প্রসেস থেকে আপনি কিন্তু আপনার ইনভাইট ইন্টারভিউতে যেই ধরনের কোশ্চেন হবে বা যে ধরনের প্রশ্ন তারা করে থাকে এটার উপরে একটি সাম্যক ধারণা আপনি নিয়ে নেবেন, যাতে করে আপনি সেখানে গিয়ে সুন্দরভাবে অ্যান্সারগুলো দিতে পারেন। আর তারা স্যাটিসফাই হলে কিন্তু আপনাকে ভিসা দিতে বাধ্য। তাই আমাদের মাধ্যমে যারা বিশেষ করে ফাইল প্রসেস করেছেন গ্রিসের, তারা আমাদের কাছ থেকে আপনি অবশ্যই ইন্টারভিউ যে প্রশ্নপত্র বা ইন্টারভিউ যে কোশ্চেন লিস্ট এটি সংগ্রহ করে নেবেন এবং যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করেছেন অবশ্যই আপনি ইন্স্যুরেন্সটি আমাদের মাধ্যমে আপডেট করে নেবেন। আমরা বাংলাদেশের একমাত্র আইসিআইসির কোম্পানির যে ইন্স্যুরেন্স কোম্পানিটি অ্যাসিগো, সেটির একমাত্র অথরাইজ এজেন্ট হচ্ছে আমরা। তাই আপনি যিনি অন্য জায়গা থেকে অ্যাপ্লাই করেছেন তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্স কালেক্ট করতে পারবেন, আর অথবা আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করেছেন তারাও কিন্তু ইন্স্যুরেন্স কালেক্ট করে নিতে পারবেন। এর বাইরে যারা এখনো মেল পাননি, আপনি হয়তোবা চিন্তিত যে আপনার মেল আসবে কিনা, আপনার চিন্তিত হওয়ার কোনো কারণে যাদের বিশেষ করে হোটেল জবের ওয়ার্ক পারমিট রয়েছে তাদের কিন্তু আপনার ইন্টারভিউ কল বা মেল এখন পর্যন্ত লাগ আসা শুরু করেনি। তবে আমরা আশাবাদী যে ডিসেম্বরের শেষ নাগাদ অথবা জানুয়ারির ফার্স্ট উইকে তাদের হয়তো বা মেল আসা শুরু করবে বা তাদের ইন্টারভিউগুলো কিন্তু ওই টাইমটাতে হবে। তবে এবারের ইন্টারভিউটা ভিন্ন আঙ্গিকে হতে যাচ্ছে বা ভিন্নভাবে রেজাল্ট হতে পারে। তাই যারা গ্রিস প্রত্যাশী রয়েছেন তাদের শুভ দিন বলতে গেলে, কারণ হচ্ছে ভিসা রেশিওটা অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ হচ্ছে বাংলাদেশ থেকে সকল ধরনের কার্যক্রম হয়তো বা বাংলাদেশ থেকে পজিটিভ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা গ্রিস প্রত্যাশী রয়েছেন বা গ্রিস প্রসেস করেছেন আমাদের মাধ্যমে অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে, তাদের প্রতি আস্থা রেখে আপনি আপনার ফাইলের কার্যক্রম পরিচালনা করে রাখবেন। আর এর বাইরে যারা এখন নতুন করে ফাইল প্রসেস করতে চাচ্ছেন, আমরা গ্রিসের রাবার ফ্যাক্টরি এবং আপনার হচ্ছে এগ্রিকালচার সেক্টরে আমাদের মোটামুটি নব্বইটি ফাইলের প্রয়োজন, সেটি আমরা প্রসেস শুরু করেছি। যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান সরাসরি যমুনা ফিউচার পার্কের Asia tours and travels, Jamuna future park level থ্রিতে চলে আসবেন, এসে কথা বলে আপনি আমাদের মাধ্যমে ফাইলটি প্রসেস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।